দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের দেশ ইকুয়েডর। স্প্যানিশে ইকুয়েডরের মানে বিষুবরেখা। বিষুবরেখা হলো একটি কাল্পনিক রেখা যা পৃথিবীকে উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে ভাগ করেছে। ভৌগোলিক অবস্থানের কারণেই ইকুয়েডরের নাম এমন দেয়া হয়েছে। বিশ্বের তেরোটি দেশ পুরোপুরি বিষুবরেখার উপর অবস্থিত, এর মধ্যে অন্যতম ইকুয়েডর। আমরা জানি পৃথিবী কমলা লেবুর মতো চ্যাপ্টা। পৃথিবীর অন্যান্য এলাকার তুলনায় কেন্দ্র করে বিষুবরেখার দূরত্ব সবচেয়ে বেশি। এই কারণে বিষুবরেখা মাধ্যাকর্ষ বল তুলনামূলকভাবে সামান্য কম। এই দেশটি অন্যান্য এলাকা থেকে উঁচু। ইকুয়েডরের রাজধানী কুইটো শহর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতার কারণে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতার রাজধানী এটি। এই ভৌগোলিক অবস্থানের কারণে এখানে জীবন কিছুটা কঠিন। ইকুয়েডর থেকে চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায়। আশ্চর্যজনক মনে হলেও এটি সত্যি। একটি এলাকা মহাকাশের কত কাছে তা নির্ভর করে এলাকাটি কত উঁচু। পৃথিবীর কোনো স্থান যদি সবচেয়ে উঁচু হয় তবে সেটা এভারেস্ট। তাহলে তো মাউন্ট এভারেস্টের চূড়া থেকে মহাকাশ সবচেয়ে কাছে হওয়ার কথা। এখান থেকেই চাঁদকে সবচেয়ে কাছে মনে হবে। কিন্তু ইকুয়েডর চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে সবচেয়ে কাছ থেকে দেখা যায়। চিম্বোরাজো ও এভারেস্ট দুটোই বিশ্বের বিখ্যাত পর্বত। চিম্বোরাজো পৃথিবীর কেন্দ্র থেকে এভারেস্ট তুলনায় দূরে অবস্থিত। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার দিক দিয়ে এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এভারেস্টের উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার আর চিম্বোরাজোর উচ্চতা প্রায় ছয় হাজার দুইশো তেষট্টি মিটার। চিম্বোরাজো পৃথিবীর সর্বোচ্চ পর্বত না হয়েও এর অবস্থান এমন যেখান থেকে চাঁদকে অনেক কাছ থেকে দেখা যায়। ইকুয়েডর থেকে শুধু চাঁদকে সবচেয়ে কাছ থেকে দেখা যায় এমন নয়, ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের তাপও খুব প্রখর। বিষুবরেখার ওপর অবস্থিত হয় সারা বছর এখানে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। সূর্য সরাসরি মাথার উপরে অবস্থান করে। Middle of the world city নামক স্থানে দুপুর বারোটা বাজে কোনো ছায়া দেখা যায় না। ইকুয়েডর কাল্পনিক বিষুবরেখা চিহ্নিত করতে একটি লাইন আঁকা আছে। পর্যটকদের কাছে এই লাইন খুবই আকর্ষণীয়। এছাড়া এই লাইন বরাবর পৃথিবীর আকর্ষণ ভিন্নভাবে কাজ করে। কেউ যদি বিষুবরেখা চিহ্নিত লাইন দিয়ে হাঁটতে চায় তবে কিছুক্ষণের মধ্যে সে পড়ে যাবে, হাঁটতে পারবে না, কারণ এই রেখায় কোরিওলিস বলের প্রভাব শূন্য। উত্তর মেরুতে পানির ঘূর্ণন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ও দক্ষিণ মেরুতে ঘড়ির কাঁটার দিকেই। কিন্তু বিষুবরেখায় বেসিনে পানি ছাড়লে পানি পাইপ দিয়ে সরাসরি নিচে চলে যায়, ঘূর্ণন তৈরি না করেই। বেসিনে পানি ছেড়ে তুমিও একটি পরীক্ষা করতে পারবে ইকুয়েডর গেলে। এছাড়া এই রেখার উপরে খুব সহজেই কোনো কিছু ভারসাম্য রাখা যায়, যেমন একটি পেরেকের উপরে সহজেই ডিম বসিয়ে রাখা যায়। এছাড়া জীববৈচিত্র্য দেখার জন্য ইকুয়েডর একটি জনপ্রিয় দেশ। গালাপাগোস দ্বীপপুঞ্জ, এখানে নয় হাজারের বেশি প্রজাতি প্রাণীর দেখা মেলে। বিশ্বের বৃহত্তম কচ্ছপ থেকে শুরু করে সামুদ্রিক গুয়ানা, পেঙ্গুইন, এই দ্বীপে বাস করা জীববৈচিত্র্যের পৃথিবী আর কোথাও দেখা মেলে না।